পূর্ব বর্ধমান জেলার গলসি বিধানসভার বিধায়ক নেপাল ঘড়ুইয়ের বিরুদ্ধে মারাত্মক অভিযোগ তুলল বিজেপি। দেখা যাচ্ছে বিধায়কের উপস্থিতিতেই তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সমিতির দুই কর্মাধ্যক্ষ ভাগাভাগি করছেন টাকা, আর সেই ছবি রীতিমতো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। এই ছবি নিয়েই পূর্ব বর্ধমান ও পশ্চিম বর্ধমানে তৈরি বেঁধেছে রাজনৈতিক মহলে নানান বিতর্ক। এবং এই ছবিতে পরিষ্কার দেখা যাচ্ছে যে বিধায়কের উপস্থিতিতেই টাকা ভাগাভাগি করছেন পঞ্চায়েত সমিতির দুই কর্মাধ্যক্ষ। যদিও টাকা ভাগাভাগি করা এক কর্মাধ্যক্ষ পার্থসারথী মণ্ডল জানিয়েছেন যে এটি গত লোকসভার আগের ছবি এবং সেই সময় দলের একটি সাংগঠনিক সভার জন্যই এই টাকা নিয়ে আসা হয়েছিল এবং সেই টাকা ভাগাভাগি করা হয়েছে। যদিও গলসিতে বিরোধীরা দাবি করছেন যে গলসির দামোদর নদে একাধিক রয়েছে বালিঘাট এবং এই বালিঘাট চলে বেআইনিভাবেও, এমনও অভিযোগ তুলছেন বিরোধীরা। আর সেই টাকাই নাকি তারা ভাগাভাগি করছেন। এবং বিরোধীদের আরও দাবি যে এই একটি মাত্র ফুটেজই প্রকাশ্যে এসেছে, এরকম বালিঘাটের অবৈধ বালিঘাটে টাকা বারবার ভাগ নিয়ে যায় এলাকার বিধায়ক নেপাল ঘড়ুই। নসরত আলী, GALSI BARTA।
গলসিতে খোদ তৃণমূল বিধায়কের উপস্থিতিতে টাকার ভাগাভাগি, টাকা ভাগ করছেন বিধায়ক ঘনিষ্ঠ তৃণমূল নেতা তথা পঞ্চায়েত সমিতির পদাধিকারীরা। অবৈধ বালি খাদান থেকে তোলা তুলেই টাকা ভাগ দাবি বিরোধীদের। বিজেপি নেতার সামাজিক মাধ্যমে করা পোস্ট ঘিরে আলোড়ন জেলার রাজনীতিতে। কি রয়েছে সামাজিক মাধ্যমের বিজেপি নেতার পোস্ট করা ছবিতে? বিজেপি বর্ধমান সাংগঠনিক জেলা কমিটির সহ সভাপতি রমন শর্মা জানান, ছবি কথা বলে, কিছু বলার দরকার নেই, এগিয়ে বাংলা। এই পোস্ট সামাজিক মাধ্যমে নিমেষেই ছড়িয়ে পড়ে, যাকে ঘিরে তোলপাড় পূর্ব ও পশ্চিম বর্ধমান জেলার রাজনীতির ময়দান। রমন শর্মার অভিযোগ, এটাই এগিয়ে বাংলার ছবি। গলসির তৃণমূল বিধায়ক নেপাল ঘড়ুইয়ের উপস্থিতিতে চলছে টাকা ভাগাভাগি, যেখানে উপস্থিত আছেন গলসি এক নম্বর পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি অনুপ চ্যাটার্জি ও কৃষি কর্মাধ্যক্ষ পার্থ সারথী মণ্ডল। যদিও এই বিষয়ে বিধায়ক ঘনিষ্ঠ পার্থসারথী মণ্ডলের দাবি, এই ছবি দুই বছর আগের, গত লোকসভা ভোটের সময়কার। এই সময় একটি সভার জন্য যে সমস্ত নেতারা খরচ খরচা করেছিলেন তাদের সেই খরচ বুঝিয়ে দেওয়া হচ্ছিল। যদিও বিরোধীদের দাবি, গলসি এলাকায় দামোদর নদীতে রয়েছে বেশ কয়েকটি বালি খাদান। অবৈধ বালি খাদান থেকে তোলা তুলে সেই টাকায় ভাগ করা হচ্ছিল।
একদম জল জল করে পরিষ্কার দেখা যাচ্ছে যে মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় গলসি বিধানসভার বিধায়ক আর সাথে আছে গলসি এক নম্বর পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ এবং তার সাথে সহসভাপতি গলসি এক নম্বর পঞ্চায়েত সমিতি, আর সেখানে কিছু আর্থিক লেনদেন চলছে, তো দিবালোকে চলছে। মাননীয়ার অনুপ্রেরণায় এগিয়ে বাংলা, মানুষের উন্নয়ন হচ্ছে। ছবি যখন কথা বলে তখন আর বলার কোনো মানে রাখে না।
এটা গলসি বিধানসভার ঘটনা। গলসি বিধানসভার বিধায়ক একদম পরিষ্কার পরিচ্ছন্ন দেখা যাচ্ছে। দুনিয়ার অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গ এগিয়ে যাচ্ছে, তখন এই নেতারাও ফলে ফুপে এগিয়ে যাচ্ছে, পরিষ্কার দেখা যাচ্ছে। আমার নাম রমন শর্মা, সহসভাপতি, ভারতীয় জনতা পার্টি, বর্ধমান জেলা।